আজকে এই দেশি মুরগির হচ্ছে রোস্ট বানাবো। দেশি মুরগির কালারটা মাশাআল্লাহ কি সুন্দর লাল লাল। কেটে তো হচ্ছে পিস পিস করে নিয়েছি, এবার ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার এখানে হচ্ছে আমি লবণ, আদা আর রসুন বাটা একসঙ্গে ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিলাম। তো কড়াই হচ্ছে তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর হচ্ছে তো একটু হালকা করেই ভেজে নেব, যেহেতু মুরগিটা একটু ছোট্ট ছিল। ঢাকনা দিয়ে আমি ভেজে নিলাম, কারণ হচ্ছে রোস্ট ভাজতে গেলে কিন্তু এর তেলটা ছিটকে আমার গায়ে খুবই পড়ে, এই জন্য ঢাকনা দিয়ে এপাশ ওপাশ করে একটু হালকা করে আমি ভেজে নিয়ে নিলাম। এই তো আমার রোস্ট ভাজাটা হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে এখানে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কয়েকটি গরম মশলা দিয়ে দেব। এবার মশলাগুলো ভালোভাবে তো হচ্ছে কষিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে আমি রোস্টগুলো দিয়ে দিবে। এখানে আমি আলাদাভাবে আর কোনো লবণ দিলাম না, যেহেতু রোস্ট হচ্ছে ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছি। কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে দুধের মধ্যে হচ্ছে আমি একটু লেবু রস দিয়ে দিলাম। এই লেবু রসটা হচ্ছে আগেই আমি এভাবে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। লেবু রসটা চিপেই হচ্ছে আমি এইভাবে ছোট্ট একটা বোতলে করে অবশ্য ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন তখন এভাবে কাজে লাগিয়ে ফেলি। দুধগুলো দই হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি তো রোস্টের মধ্যে দিয়ে দিলাম দইগুলো। এবার কিছুক্ষণ হচ্ছে আমি তো সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। এবার হচ্ছে একটু সস দিয়ে দিলাম। এবার আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। এবার আমি চিনি এবং কাঁচামরিচটাও সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ হচ্ছে আমি তো জাল করে নেব। একবারেই হচ্ছে রোস্টটা হচ্ছে আমি মাখা মাখা করে রান্না করব। এবার শেষে তো একটু গরম মশলার গুঁড়াও অ্যাড করে দিলাম। তো আজকের রান্নাটা আমার এ পর্যন্তই। আপনাদের কাছে আমার এই রোস্ট রান্নাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু সবার মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
আর যেহেতু আমি ডাইরেক্টলি আজকে ভয়েসটা দিচ্ছি, কোনো প্রকার আশেপাশের আর কি নয়েজ পেলে অবশ্যই ইগনোর করবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি সবাইকে।